মিল্কি, তোমার মাথার উপরে কি এটা? ঘাস? এই মেয়ে, তোমার মাথার উপরে দেখি ঘাস। সে এতক্ষণ শুয়ে শুয়ে ঘাস খাইতেছিল, তা এখন সে উঠে আসছে, তার একটু কলা খাইতে ইচ্ছে করছে। মিল্কি, মাথার উপরে ঘাস তোমার, তুমি দেখো নাই? টের পাইতেছো না? এই বুড়ি, বুড়ি, আসো আমার কাছে আসো, ঘাসটা সরিয়ে দেই। এতক্ষণ শুয়ে শুয়ে সে ঘাস খাইছে, আমি ঘুমাইছি আর সে শুয়ে শুয়ে ঘাস খাইছে। সেও একটা ঘুম দিয়ে উঠছে, কিন্তু মাথার উপরে ঘাস। আসো মা, আমার কাছে আসো, মা আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। এই মাথার উপরে ঘাস তো, এখন আবার ধনে পাতা খাবা? হায় রে আল্লাহ। এই পেটুক, পেটুক, এই পুটকা, মিল্কি, মিল্কুশ, না, খাওয়ার সময় বিরক্ত করা সে একদমই পছন্দ করে না। এই মিল্কু আসো, মাথার উপরে ঘাস তো, ঘাসটা ফেলে দেই। এখন সে আর আসবে না, খাওয়া শেষ হবে তারপরে আসবে।